পরস্পর যারা আসছি আমরা আলোচনার সামনের দিকে আঁকাই। ইয়াউমুল জুমা কেন? আর আজকের খুতবার মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। কেন ইমাম বুখারী রহমুল্লাহ, ইসমাইল বুখারী যিনি দশ লক্ষ হাদিস থেকে বাছাই করে মাত্র পাঁচ হাজার সাতশো পঁচাত্তরটি হাদিস ইমাম বুখারী তানার বুখারীতে সংকলন করেছেন। আর এই জন্য প্রথম হাদিসে এনেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে আল্লাহ পাকের কি উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন? আল্লাহ পাকের অসংখ্য জগৎ আছে, অসংখ্য রহমত আছে, অসংখ্য ভালোবাসা আছে। সৃষ্টির সেরা হিসেবে আশরাফুল মাখলুকাত আমাদেরকে বানাইছেন। আমাদেরকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানানো হলো, তখন ফেরেশতা কুলকে বললেন, আদমকে কি করো? সেজদা করো, সম্মান করো, সৃষ্টির সেরা হিসেবে। আল্লাহ পাকের কুল কায়নাত এই মানব জাতিকে সম্মান করলেন, কিন্তু সেজদা করে নাই, হুকুম মানে নাই ইবলিস। পৃথিবীর সব জায়গায় এই পৃথিবী নামক যে গ্রহ, ওই গ্রহের সব জায়গায় আল্লাহর ওই ফেরেশতা, অভিশপ্ত ওই ফেরেশতা সেজদা করেছে, কিন্তু আল্লাহ পাকের একটি মাত্র নির্দেশ সে কি করে নাই? আল্লাহ পাকের ওই নির্দেশ না মানার কারণে ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সে অভিশপ্ত। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন যে দেখো হে উম্মতে মুহাম্মাদিরা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দেওয়া হয়েছে, আর তোমাদের বাবা জান্নাতের মালিক, তোমাদের মা জান্নাতের মালিক, তোমরাও কি জান্নাতের মালিক। আমাদের কাছে দলিল দিয়েছেন কোরআন, আমরা এটা তেলাওয়াত করি।
আমরা এটাতে তাবিজ লিখি, আমরা তো এটা মিলাদ পড়ি, আমরা এটা জানাজা পড়ি। এটাই আল্লাহ পাক কোরআনকে আমাদের জন্য পরকালে জান্নাত দিবে এই গ্যারান্টি দিয়েছে কোরআনের ভিতরে। কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দেওয়ার পরে একটি মাত্র আইন দিয়েছে, ওয়ালা তাকরাব হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জান্নাতের সব নিয়ামত আপনি নিতে পারবেন, খাইতে পারবেন, কিন্তু ওই গাছের নিকট আপনি যেয়েন না, ওই গাছের দিকেও তাকাইয়েন না। কিন্তু দেখেন আজাজিল যাকে অভিশাপ দেওয়া হয়েছে, এই ইতিহাস আমি টানে দিচ্ছি আপনাদের, অনেকেই আপনারা জানেন, কিন্তু এরপরও বিশাল এক সমুদ্র, এটাকে ফেয়ালার মধ্যে ঢুকাই দিয়ে আপনাদের মাথায়, আপনাদের মেমোরির মধ্যে হালকা আগায় নিচ্ছি। আল্লাহ পাক দেখেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা কি করলেন, শয়তান মাধ্যমে অমান্য করলেন। একটি মাত্র নির্দেশ, তানাকে সাড়ে তিনশো বছর কাঁদতে হয়েছে। কত বছর? সাড়ে তিনশো বছর। আর আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাকের যে একশো চোদ্দ সূরা, এই চোদ্দ সূরার ভিতরে আল্লাহ পাক যেগুলি নিষেধ করছে, আমরা ওই নিষেধ কাজ করতে আনন্দ পাই। একটা অপরাধের জন্য সাড়ে তিনশো বছর কেঁদেছে। এরপরে দোয়া কবুল হয়েছে কোথায়? আরাফাতের ময়দানে জাবালে রহমতের মধ্যে তিনি নামাজ পড়লেন দুই রাকাত, আর বললেন, আল্লাহ আমি যখন জান্নাতের ভিতরে ছিলাম, আর জান্নাতের ভিতরে আপনার নামের সাথে একটা নাম দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ওই নামের উসুলে আমার মাফ করে দেন। আল্লাহ পাক আদম হাওয়া দুইজনকে মাফ করে দিয়েছেন। দেখেন আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান থেকে এই পৃথিবী সৃষ্টি। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা ছেলে, একটা ছেলে ভুল করলো, সেখানেও কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় নাই। আদমে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আদমে সানি।
আসেন, সেখানে মাত্র চল্লিশ জোড়া ইমান। সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছে। কত বছর? সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন। আমরা আমার চাচাকে দাওয়াত দিতে রাজি না, আমরা আমার ভাইকে বলতে রাজি না, আমার ফুফুকে বলতে রাজি না, আমার পাড়া প্রতিবেশীকে দিনের দাওয়াত দিতে বলতে রাজি না। অথচ আমাদের মিশনই কাজ হলো এই দুনিয়াতে আমাদেরকে শ্রেষ্ঠ খলিফা হিসেবে পাঠাইছে, আমি নিজে নামাজ পড়ব, আমার আত্মীয় স্বজনের মধ্যে নামাজ কায়েম করব। কিন্তু আমরা আদমে সানি এই চল্লিশ জোড়া থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কিতাবের মধ্যে এই একশো চোদ্দ সূরার মধ্যে আল্লাহ পাক সকল নবীদের সকল নবীদেরকে যে শাসন, যে আইন, যে কানুন দেওয়া হয়েছে, এই একশো চোদ্দ সূরার মধ্যে আল্লাহ পাক সেটা তুলে ধরেছেন। কোন সুবহানাল্লাহ। এখন আমরা এটাকে সীমাবদ্ধের মধ্যে রাখছি। হুজুরের চাচাকে দ্বীনের দাওয়াত দেওয়া হয়েছে, আবু জেহেল, কথা বলিয়েন না, হয় নাই, দাওয়াত দেওয়া হয়েছে। হুজুরের চাচা আবু জেহেল তিনি হাজি ছিলেন কি ছিলেন না? ছিলেন। তিনি মক্কার ঘর জিয়ারত করছেন কি করেন নাই? করছেন। কিন্তু চাচার হাতে কি ফলেন নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য চাচা আবুল হেকাম ছিলেন, জ্ঞানীদের পিতা। কিন্তু জ্ঞানীদের পিতা হওয়ার পরও জান্নাত ওনার ভাগ্যে নাই। এখন আমরা মনে করি হুজুর আমরা নগদ যেটা পাই এটাই খুশি আছি, কিন্তু পরকাল অনেক দূরের ব্যাপার। আহা, আমার দাদা, আমার আত্মীয় স্বজন, আমার মুরব্বিয়ানে কেরাম কেউ কি এই দুনিয়াতে থাকতে পেরেছে? না, আমি থাকতে পারবো। থাকার কোনো ব্যবস্থাপনা এখানে নাই। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে কি আপনাকে আহ্বান করতেছে?
আপনি জানাজার জন্য তৈয়ার হন, নামাজের জন্য তৈয়ার হন। যখন আপনি ফজরের নামাজ পড়ছেন তখন আপনাকে তালিম দিচ্ছে, ফজরে যখন আপনার জানাজা হয় নাই, জোহরের সময় আপনার জানাজার জন্য আপনি তৈয়ার হন। জোহরে যখন আপনার জানাজা হয় নাই, আসরে আপনার জানাজা হবে, আপনি জানাজার জন্য তৈয়ার হন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন কি কয়? হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়। আপনি দেখেন আজকের বিজ্ঞান, এই পৃথিবী নামক যে গ্রহ, সেই গ্রহ থেকে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।